হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনার মাঝে হাজির হয়েছে। সেটা হলো দেখেন যে স্ক্রিন লক। তো আপনার computer বা ল্যাপটপে স্ক্রিন লক করার পরে যেমন পাসওয়ার্ডের অপশন ছিল তো আছে, তো এইটা আপনি পিকচার লক দিবেন কীভাবে? তো দেখেন আমি এখানে কিছু কি চাপছি, তো কি চাপার পরেও কিন্তু আমার কিন্তু আপনার স্ক্রিন কিন্তু লক থেকে কিন্তু এটা ওপেন হচ্ছে না, তো লকই আছে। তো এটা দেখেন এখানে কিন্তু কিছু সংখ্যা আছে, তো সংখ্যার এআই যে অপশনটা, তো দেখেন এখানে যদি আমি ক্লিক করি, তো এখানে ডাবল ক্লিক করে এই সাইডে যদি আমি একটা ক্লিক করি তাহলে কিন্তু আমি দেখেন এখানে কিন্তু লকটা ছেড়ে যাবে। তো এটা কিন্তু আপনার আনলক হয়ে গেছে। তো এই লকটা আপনারা কীভাবে করবেন সেটাই আমি আপনাদের দেখাবো। তো দেখেন আমি প্রথমে আপনাকে কী করতে হবে, তো দেখেন এখানে কিন্তু আপনাকে এই স্টার্ট বাটনে চলে যেতে হবে। তো সেটিং যেটা আছে সেটিং, তো সেটিংয়ে আপনাকে চলে যেতে হবে। তো সেটিংয়ে যাওয়ার পর এখানে দেখেন এখানে কিন্তু অনেকগুলো অপশন থাকবে, তার মধ্যে আপনি অ্যাকাউন্টস নামে যে অপশনটা অ্যাকাউন্ট, তো ওই অ্যাকাউন্টের ভিতরে আপনাকে চলে যেতে হবে। তো এখানে অ্যাকাউন্টে দেখেন অ্যাকাউন্টে চলে যাওয়ার পর এখানে কিছু অপশন আছে, সেটা আমি আপনাদের দেখাবো। তো দেখেন এখানে সাইন ইন অপশন নামে যে অপশনটা, সাইন ইন অপশন, তো এখানে আপনি চলে যাওয়ার পর দেখেন এখানে কিন্তু উইন্ডোজ যে আপনার ফেস লক আছে, তারপরে আপনার ফিঙ্গার লক আছে, প্যাটার্ন আছে, তো এই প্যাটার্ন আছে, তো এখানে আর কিছু পাসওয়ার্ড আছে। তো এই দেখেন সর্বনিচে যেটা picture password নামে যে অপশনটা, তো এইখানে আপনাদের কাজ করতে হবে picture password যে অপশনটা সেটার ভিতরে। তো এখানে চলে যাওয়ার পর দেখেন এখানে আমি রিমুভ করে দিচ্ছি, যেমন যেহেতু আমার আগে একটা পিকচার লক দেওয়া আছে। তো এখানে দেখেন যদি আপনি অ্যাডে ঢুকেন, অ্যাড, তো অ্যাডে দেখেন এখানে কিন্তু আপনার স্ক্রিনের মধ্যে আপনাকে কিন্তু দেখিয়ে দিবে, এরকম করে ডিরেকশন দিয়ে আপনি দেখিয়ে দিবে, এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, তারপর কিন্তু আপনি এখানে আরেকটা ক্লিক করতে পারবেন। তো এইভাবে কিন্তু আপনি সেট করতে পারবেন। তো দেখেন এখান থেকে চুজ পিকচার নামে যে অপশনটা, চুজ পিকচার, তো এখানে চুজ পিকচার নামে দেখেন আমি একটা পিকচার এখানে নিয়ে নিতেছি। তো দেখেন এটা ওপেন দিলাম, তো ওপেন দেওয়ার পরে এই অপশনটা চলে আসছে। তো দেখেন চলে আসার পর এখানে ইউজ this picture নামে যে অপশনটা, ইউজ this picture, তো ইউজ this picture এখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর দেখেন 1 2 3 মানে আপনি কনফার্ম করতে হবে, তিনবার এখানে কনফার্ম করতে হবে। তো দেখেন এখানে 1 ক্লিক করলে যদি 1 হবে, 2 ক্লিক করলে 2 আসবে, 3 ক্লিক করলে 3 আসবে। বা 3 ক্লিকটা আপনি যেখানে করবেন ওই অপশনটা এখানে আসবে। তো এখানে আপনাকে কনফার্ম করতে হবে। তো এখানে দেখেন সেম কিন্তু আপনাকে প্রথম যেভাবে দিছেন কিন্তু এইভাবে কিন্তু আপনাকে কনফার্ম করতে হবে। তো দেখেন এখানে আপনি যে ডাবল ক্লিক করছিলেন, তো এটা আপনাকে সিঙ্গেল ক্লিক করতে হবে। ডাবল ক্লিক করার পর এখানে কিন্তু আপনাকে ফিনিশ দিতে হবে। তো এই ফিনিশ দেওয়ার পর কিন্তু অটোমেটিক কিন্তু এটা আপনাকে পিকচার সেট হয়ে গেছে, আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন। তো এইভাবে কিন্তু আপনি পিকচার লক বা যে কোনো লকই আপনি এখান থেকে আপনি সেট করতে পারবেন। তো সেট করে পড়ার পরে তারপর আপনি কি করবেন, তো দেখেন এখানে কিন্তু আপনি এটা কেটে দেওয়ার পরে এখানে কিন্তু দেখেন এখানে কিন্তু লকের অপশন আছে। তো এখান থেকে যদি আপনি লক করে দেন তাহলে কিন্তু ওই অপশনটা চলে আসবে। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন, ভালো থাকবেন সবাই।